চারিদিকে বরফে ঢাকা বিশাল পাহাড়, আঁকাবাঁকা রাস্তা আর তার মাঝখানে রঙিন বাড়িগুলো যেন কোনো পরীর গল্পের পাতা থেকে উঠে আসা। এ যেন এক স্বপ্নের গ্রাম। কিন্তু জানেন কি, এই মনোমুগ্ধকর স্থানের নিয়মকানুন এতটাই অদ্ভুত যে শুনলে আপনি চমকে উঠবেন। এই গ্রামে জন্ম এবং মৃত্যু দুটোই বেআইনি। শুরুতে শুনতে অবাস্তব মনে হলেও স্যালভার্ড নামে আর্কটিক মহাসাগরের এই ছোট দ্বীপে এটাই বাস্তব। প্রকৃতির সৌন্দর্যে ভরপুর হলেও এখানকার জীবনযাপন সম্পূর্ণ আলাদা। এখানে জন্ম দিতে হলে নারীদের দ্বীপ ছাড়তে হয়, কারণ স্যালভার্টে নেই উন্নত হাসপাতাল বা চিকিৎসার সুবিধা। আর মৃত্যু হলে মৃতদেহ এখানে রাখা যায় না, কারণ এখানকার ঠান্ডা আবহাওয়ায় মৃতদেহ পচে না, ফলে দাফন অসম্ভব হয়ে পড়ে। এই কারণে মৃতদেহ অন্যত্র নিয়ে যাওয়া বাধ্যতামূলক। শুধু জন্ম মৃত্যুই নয়, এখানকার দৈনন্দিন জীবনেও রয়েছে কঠিন নিয়মকানুন।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
গৃহপালিত প্রাণী রাখা নিষিদ্ধ, বিশেষত বিড়াল, কারণ বিড়াল পরিবেশের জন্য ক্ষতিকর। এমনকি ড্রোন বা স্নো মোবাইল চালানোর অনুমতিও নেই। তবে এত কঠিন নিয়মের মধ্যেও এই দ্বীপের মানুষ প্রকৃতির সঙ্গে খাপ খাইয়ে নিয়েছে। বরফে ঢাকা এই এলাকাকে তারা এক পলকেও নির্জন মনে হতে দেন না। পরিবেশবিদদের মতে এই কঠোর নিয়মগুলো আসলে পরিবেশ এবং মানুষের স্বাস্থ্য রক্ষার জন্যই। স্থানীয় প্রশাসনের মতে জনসংখ্যা নিয়ন্ত্রণ ও পরিবেশের ভারসাম্য বজায় রাখতে এমন পদক্ষেপ জরুরি। শুধু স্যালভার্ড নয়, ইতালির ফ্যালসিয়ানো দেল মেক্সিকো শহরেও মৃত্যু বেআইনি। দুই হাজার বারো সালে এই নিয়ম চালু করা হয়, কারণ শহরের কবরস্থানে আর জায়গা নেই। অদ্ভুত নিয়মের জালে আটকে থাকা স্যালভার্ড পৃথিবীর সৌন্দর্যের এক ব্যতিক্রমী উদাহরণ। এই দ্বীপে ভ্রমণ করতে আসা পর্যটকরা বুঝতে পারেন প্রকৃতির সঙ্গে মানিয়ে চলার জন্য কতভাবে মানুষকে নিজেকে বদলাতে হয়। অর্পিতা জাহান, rtv.